আমরা শুধু আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের জন্য আগাচ্ছি না, আপনাদের শুনলে ভালো লাগবে, আমরা গোটাই লাইফ ইন্স্যুরেন্স সেক্টরকে আমরা একটু পরিবর্তন করে দেওয়ার জন্য আমরা আগাচ্ছি। আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিটা একটা ইসলামী একটা ইন্স্যুরেন্স কোম্পানি। আমরা সবাই জানি এই কোম্পানিটা জন্ম হয়েছে দুই হাজার চোদ্দো সালে থেকে আমরা শুরু করছি, আজকে এগারো বছর চলতেছে এই কোম্পানির বয়স। বাংলাদেশের ছত্রিশটা ইন্স্যুরেন্স কোম্পানি আছে, তার মধ্যে একটা আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। আপনারাও নিশ্চয় জানেন এই এগারো বছরের হিস্ট্রিতে আপনারা নিশ্চয় ভালোভাবেই জানেন আজ পর্যন্ত আমাদের কোম্পানির কোনো ক্লেম ম্যাচুরিটি এসবি দিতে একদিনও লেট হয়নি। এটা তেমন আমরা সবাই জানি, কি জানি তো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এগারো বছরে যেহেতু লেট হয়নি, আগামী এগারোশো বছরও লেট হবে না ইনশাআল্লাহ। আমরা সেইভাবে কোম্পানি তৈরি করবো। আপনাদের শুনলে ভালো লাগবে, অনেকে হয়তো জানেন না, ম্যাক্সিমাম জানেন, আমি জানি, তবু বলবো। কিছুদিন আগে আমাদের ডেইলি স্টার একটা রিপোর্ট করছে, আপনারা শুনছেন বাংলাদেশের তিনটা কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট ক্লেম সেটেলমেন্টের মধ্যে আছে, তার মধ্যে এক নম্বরে কোনটা? আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। এবং আপনাদের শুনলে ভালো লাগবে, এটা এই কোম্পানিটা আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, আমরা যে কাজটা করতেছি, আমরা যেটা নিয়ে মধ্যে আগাচ্ছি, আমরা শুধু আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের জন্য আগাচ্ছি না, আপনাদের শুনলে ভালো লাগবে, আমরা গোটাই লাইফ ইন্স্যুরেন্স সেক্টরকে আমরা একটু পরিবর্তন করে দেওয়ার জন্য আমরা আগাচ্ছি।